আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আমরা গত ভিডিওতে শিখছিলাম ব্যঞ্জনবর্ণ 14টি, আর আজকে আমরা শিখব ব্যঞ্জনবর্ণ আরও 5টা যে রূপ সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। হ্যাঁ, টোটাল 19টি ব্যঞ্জনবর্ণ, 14টি হচ্ছে মৌলিক ব্যঞ্জনবর্ণ এবং 5টা হচ্ছে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। তা সংযুক্ত ব্যঞ্জনবর্ণ কি সেটা আমরা এখন দেখে নিই, আসেন। এইগুলো হলো সংযুক্ত ব্যঞ্জনবর্ণ, মানে একটা ব্যঞ্জনবর্ণের সাথে আর একটা ব্যঞ্জনবর্ণরে যুক্ত করা হয়েছে, এই জন্য নাম হয়েছে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। সেটা কি আমরা আগের দিনে শিখছিলাম গিয়ক, গিয়কের সাথে আবার কি যুক্ত হয়েছে? গিয়ক যুক্ত হয়েছে। দিগত, দিগতের সাথে দিগত যুক্ত হয়েছে। বিয়ব, বিয়বের সাথে বিয়ব যুক্ত হয়েছে। সিয়ত, জিয়ত একই। সো সংযুক্ত যে ব্যঞ্জন বর্ণগুলো, এইগুলোকে বলা হয় সাং। সংযুক্ত বলতে সাং বোঝায়। হ্যাঁ, সো এর নাম হচ্ছে কি সাংগিয়ক, এটার নাম হলো সাংগিয়ক। তারপরে গেছে দিগত, এর নাম কি সাং দিগত। তারপরে গেছে বিয়োগ, সাং বিয়োগ। সিয়ত, সাং সিয়ত। তারপরে গেছে জিয়ত, সাং জিয়ত। সো একটা ব্যঞ্জন বর্ণের সাথে আর একটা ব্যঞ্জন বর্ণ যুক্ত করা হয়েছে, এর জন্য নাম হয়েছে কি সাং। হ্যাঁ, সো কোরিয়ান ভাষায় সংযুক্ত ব্যঞ্জন বর্ণ এই পাঁচটি। যে এই পাঁচটির ব্যবহার কিরকম দেখেন, যদি কোনো এই শব্দগুলো যদি শব্দের কোনো একটা সেন্টেন্সের প্রথমে বসে, তাহলে যদি সাংগিয়ক যদি কোনো সেন্টেন্সের প্রথমে বসে তাহলে এটা এই সাংটা ক উচ্চারণ হয়। আর যদি এই সাংগিয়কটা কোনো সেন্টেন্সের মাঝখানে বসে তাহলে কয় কয় উচ্চারণ হয়। একইভাবে সাংদিগ যদি শব্দের প্রথমে বসে তাহলে ত উচ্চারণ হয়, যদি শব্দের মাঝখানে বসে তাহলে তয় তয় উচ্চারণ হয়। এটা কিন্তু তয় তয়, হ্যাঁ, তয় তয় উচ্চারণ হয়। সাংবিয়ব যদি শব্দের প্রথমে বসে তাহলে প উচ্চারণ হয়, আর যদি শব্দের মাঝখানে বসে, সেন্টেন্সের মাঝখানে বসে তাহলে পয় পয় উচ্চারণ হয়। সাংসিয়াত যদি শব্দের প্রথমে বসে তাহলে স উচ্চারণ হয়, আর যদি শব্দের মাঝখানে বসে তাহলে চয় চয় উচ্চারণ হয়। অনেক ক্ষেত্রে তালিবর্ষাও উচ্চারণ হয়, স স উচ্চারণ হয়।
এটা হলো সাংজিয়ত। সাংজিয়ত যদি শব্দের প্রথমে বসে তাহলে চ উচ্চারণ হয়, আর যদি শব্দের মাঝখানে বসে তাহলে চয় চয় উচ্চারণ হয়। সাংজিয়ত শব্দের প্রথমে বসলে চ উচ্চারণ হয়, শব্দের মাঝখানে বসলে চয় চয় উচ্চারণ হয়। আর এই পাঁচটাই হলো কোরিয়ার ব্যঞ্জনবর্ণের সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। সো আগের ভিডিও যে আমরা 14টি মৌলিক ব্যঞ্জনবর্ণ শিখছিলাম, আর এই হলো পাঁচটায়, টোটাল 19টা। সো কোরিয়ান ভাষায় ব্যঞ্জনবর্ণ টোটাল 19টা, 14টি মৌলিক ব্যঞ্জনবর্ণ এবং 5টি হচ্ছে সংযুক্ত ব্যঞ্জনবর্ণ। আর এই পাঁচটির ব্যবহার এইভাবে হয়। আপনারা এটাকে নোট করেন। বা যেহেতু এইটা আমাদের ভাষা না, সেহেতু আপনাদের একটু কষ্ট করতে হবে, কিন্তু কষ্ট না করলে আপনাদের আসলে মাথার ভিতরে রাখতে পারবেন না, কারণ এটা একটা নতুন ভাষা, নতুন একটা শব্দ, নতুন একটা ওয়ার্ড, সেই জন্য এটা আমাদের পড়তে হবে। আর এই পড়াটা যদি আপনি সত্যি কোরিয়া যাইতে চান, কোরিয়ান ভাষা আপনি শিখতে চান, তাহলে আপনাকে এটা পড়তে হবে ইটের মতন করে, চুলার মতন না। এই ইটের সাথে চুলার সাথে তুলনা দিলাম এর জন্য, একটা জিনিস আপনি দেখেন, একটা চুলা প্রতিদিন জ্বলে, প্রতিদিন চুলায় রান্না করা হয়, কিন্তু আপনি কি করবেন, দিন শেষে যদি চুলার উপরে যদি এক বালতি পানি ঢেলে দেন তাহলে চুলা কিন্তু এখানে শেষ। কিন্তু একটা ইট একদিন পোড়ানো হয়, ওই একদিন পোড়ানোর পরে আপনি যদি সারা বছর পানির ভিতরে রেখে দেন, ওই ইটের কিছু হবে না। এজন্য যদি আপনারা পড়াশোনা করতে চান তাহলে কোরিয়ান ভাষাটাকে আপনারা ইটের মতন করে পড়েন, হ্যাঁ, চুলার মতন হয়, ঠিক আছে? সো এই হলো আমাদের কোরিয়ান ব্যঞ্জন বর্ণের দ্বিতীয় নম্বর ক্লাস। সো আমরা এর পরে আসব বাতসিন ক্লাস নিয়ে। সো আপনি এগুলো নোট করে রাখেন। যদি আপনাদের বুঝতে কষ্ট হয়, যদি না বুঝেন তাহলে আপনি আমাকে কমেন্টে জানাবেন, আমি এর সমাধান করার চেষ্টা করব ইনশাল্লাহ। সো আজকে এখানে শেষ। আসসালামু আলাইকুম।